আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আসলে চেকনাই নদী খনন কিন্তু এই সাইডটা শেষ। তো শেষ মুহূর্তে কিন্তু আজকের ভিডিওটা আমি ধারণ করছি। দেখেন, নদীতে পানি থাকলে আসলে নদীর জৈবন কিন্তু ফিরে যায়। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন বেতম বারোয়ানির নতুন ব্রিজের পাশ থেকে চেকনাই নদীর সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন কিভাবে কাজটা কমপ্লিট হয়েছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তারপরে নদীতে পানি, অর্থাৎ নদী এই মুহূর্তে কিন্তু আপনারা জানেন যে লাগাতার ভারী বৃষ্টি হওয়ার কারণে বর্ষার পানি বাঁধ ভেঙে কিন্তু এই নদীতে এখন ভরপূর্ণ পানি। তো আসলে নদীর দৃশ্যটা খুবই ভালো লাগছে, কারণ পানি থাকলে নদীর সৌন্দর্য খুবই ভালো লাগে। তো কাজগুলি এপাশেই দেখেন কাজগুলি কমপ্লিট হয়েছে, তবে রাস্তাঘাট এখন পর্যন্ত অনেক ঝামেলা মুখে পড়তে হচ্ছে। বাড়িঘরের লোকজন এখন রাস্তা ক্লিয়ার না, তারপরও কাজ আপাতত এখন বন্ধ, কারণ বর্ষা মৌসুম, আবার পুনরায় কাজ চালু হবে। তো আমাদের বাড়ির আশেপাশে বাড়ির লোকজনের আসলে যাতায়াতের রাস্তাটা একটু সমস্যা মুখে পড়তে হচ্ছে। তবে যার যার আশা রাখি মনে হয় যে এই রাস্তাটা পরিষ্কার করলে, অর্থাৎ রাস্তার মাটিগুলি সরিয়ে নিলে মনে হয় ভালো হবে। তো কর্তৃপক্ষ জানি না কি করবে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে চেকনাই নদী এখন কিন্তু পানি, অর্থাৎ পানি নিষ্কাশনের জন্য যে নদী খননটা যে কাজ করছে, সে পানি কিন্তু এখন কতটা সৌন্দর্য দেখা যাচ্ছে। দেখেন আসলে চকচকা ঝকঝক করছে পানি। আসলে একটি নদীর কিন্তু মূল আকর্ষণ আসলে যেগুলোই থাকায় নদীর কিন্তু প্রয়োজন থাকে, কারণ খালবিল অনেক জায়গা জমির মাঠের পানিও কিন্তু এই নদীতে থাকবে। তো আসলে সারা বছর যদি এরকম পানি থাকে, এই নদীটার মান কিন্তু আগের তুলনামূলক জৈবন কিন্তু আবার ফিরে যাবে। এখানে কিন্তু অনেক মানুষজন গোসল করা, গরু বাছুর ঝাঁপানো সব কিছুই কিন্তু এখানে ভালো। এক অর্থাৎ এক কথা হলো এ কাজটা কিন্তু অনেক ভালো একটি কাজ করছে। ধন্যবাদ জানাই পানি উন্নয়ন বোর্ডেরকে এত সুন্দর একটি ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমাদের চেকনাই নদী আসলে ভরা ছিল, সেই নদী খননের পর নদীর প্রাণটা যত ই করছে, আসলে খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। দেখেন এপাশে কিন্তু মাটি পুরোটাই মাটি এই অবস্থায় কিন্তু কাটছে। প্রতিটি বাড়ির সামনে দিয়েই কিন্তু এই অবস্থা মাটি ফালানো হয়েছে। তারপরেও আজকের ভিডিওটা ধারণ করলাম চেকনাই নদী থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে। সোনালী টিভি সব কিছু আপডেট কিছু নিয়ে আসে। তো আসলে এই মুহূর্তে কিন্তু আমি নদীর যে দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কি সুন্দর এখন কিন্তু পানি আছে। আসলে পানি থাকলে নদীর জৈবনটা কিন্তু ফিরে যায়। তো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।